সনকশ্চ আপনার পৈতাটা হয়ে গেল, ওইটি ঠিক করেছেন। বাস বাস উল্টো দিক। সদস্য তৃতীয়শ্চ সনাতন কপিলশ্চা সুরিশ্চৈব।
ওম ব্রহ্মা কাম ওম কাম ওম কাম ওম প্রজাপতি কাম নমো দেব ব্রহ্মত্ব নাগ পাণ্ডু সরবিজা দীঘা গঙ্গা ধরা জলধরাস্ত শৈবা দাস কামিনী ইয়ার্চ
ওইখানটা উপরটা থেকে কেন আসবে আচ্ছা।
কামিন নিরাহারশ্চ যে জীবা পাপে ধর্মে রতাশ্চ যে তেষাম্ বায়ুনৈ তদীয়তে সনিলং ময়া। করুন, পেছন পেছন আছে, সেটি করুন।
জল নেবেন, হাতে জল নেন। পঞ্চসুতস্তথা সর্বেতে গুণা সদা।
পিতৃপক্ষ শেষ হয়ে যখন দেবীপক্ষ পড়ছে, সেই সময় আমরা যারা হিন্দু, আমাদের বিশ্বাস যে আমাদের যারা পূর্বপুরুষ আছেন তারা আমাদের পৃথিবীর কাছাকাছি চলে আসেন, তাদের তাদের আত্মা আমাদের পৃথিবীর কাছাকাছি আসেন। তারা আশা করেন যে তাদের যারা উত্তরসূরি যাদের এই পৃথিবীতে রেখে গেছেন, তারা তাকে স্মরণ করবেন। এটাকে অ্যাকচুয়ালি তর্পণ বলে। তর্পণের বাংলা মানে হচ্ছে স্মরণ করা, তাকে স্মরণ করা, তাকে শ্রদ্ধা জানানো। তো আমরা এই ভোরবেলায় এসে উপস্থিত হয়েছি যে আমাদের আমরা আমরাও বিশ্বাস করছি যে আমার যত আত্মীয় স্বজন, আমার বাবা মা, ঠাকুমা, আমার দাদু, আমার যত আত্মীয় স্বজন যারা আর ইহলোকে নেই, তারা নেমে এসছেন। তারা আশা করছেন যে আমরা তাদের উত্তরসূরি, আমরা তাদেরকে স্মরণ করব, শ্রদ্ধা জানাবো। তো সেইটাই হচ্ছে আসল উদ্দেশ্য। মানে তারা জল নেন কিনা আমি জানি না, কিন্তু তাদেরকে আজকে স্মরণ করার দিন। আমরা যে তাদেরই উত্তরসূরি, তাদের নিয়েই আমরা বেঁচে আছি, এইটাই স্মরণ করার দিন। সেই উপলক্ষেই আমরা এখানে এসেছি।
আপনার নাম?
আমার নাম আমি প্রদীপ চ্যাটার্জি, সিটি সেন্টার থেকে এসেছি।
এটা হচ্ছে পিতৃতর্পণ। মাতৃকুল পিতৃ পিতৃকুল মাতৃকুলকে তাদের আত্মার শান্তি কামনাতে তাদের সন্তান সন্ততিরা তাদেরকে জল, তিল এবং জল দান করেন এবং তারা এই মানে আত্মারা এই শান্তি পান এবং সন্তান সন্ততির কাছে তাদের জল বা তিল জল পেয়ে তারা পরিতৃপ্ত হন এবং তাদের সন্তান সন্ততিকে তারা আশীর্বাদ করেন। এই তর্পণ যুগ যুগ ধরে হয়ে আসছে। এটা তর্পণ পিতৃতর্পণ। আজকে মানে পিতৃতর্পণের শেষ দিন, অমাবস্যা মহালয়ার পরে এরপরে দেবী পক্ষ পড়ে যাচ্ছে।
কোন জায়গায় হচ্ছে এটা?
এটা হচ্ছে আপনার দুর্গাপুর মানে ব্যারেজে দামোদরের ঘাট,
আরতি ঘাট বলে
আরতি ঘাট। এই আরতি ঘাট থেকে প্রতিদিন আরতি হয়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে নয়ন পণ্ডিত।